ব্যাপারে অনেক ভক্তরা আপনার কাছ থেকে স্মৃতি শুনতে চায়, একটু তো যদি শুনতে পারি মান্না ভাই।
একটা স্মৃতি। মানুষটা এখন নাই।
দেখেন, মান্না ভাই একজন আমাদের সিনিয়র আর্টিস্ট। তো মান্না ভাইয়ের সাথে আমার কাজ করা হয়েছে, কারণ দেখা যায় কি একটা ফিল্মে দুটো হিরো হয় বা তিনটা হিরো তো থাকে, তাই না? থাকে না? এটা ভারতবর্ষে কেন, সারা ওয়ার্ল্ডেই তাই হয়, সারা বিশ্বে তাই হয়। তো তখন উনি আমার সাথে যখন কাজ করেছেন, আমি ওনার সাথে আসলে কাজ করতে গিয়ে আসলে অনেক কিছু শেখার আছে। মান্না ভাই কিন্তু প্রাণবন্ত অভিনয় করতেন এবং উনি ওনার নিজস্ব ভাষায় এবং নিজস্ব গতিতে উনি কিন্তু কাজ করতেন এবং সেই কাজ করেই কিন্তু মানুষের সেই মন জয় করেছেন। এবং ওনার সাথে আমার অনেক স্মৃতি আছে। ও উনি আমাকে সবসময় ছোটো ভাই ছোটো ভাই ডাকতেন, আমি বড় ভাই ডাকতাম। এবং উনি মারা যাওয়ার আগেও আমরা আমরা একসাথে অনেক আড্ডাও মেরেছি, অনেক কথাও হয়েছে। কিন্তু হঠাৎ করে আসলে আমাদের ছেড়ে চলে যাবে, আসলে কোনো ছেড়ে চলে যাওয়াটা আসলে কোনো মানুষই আসলে পৃথিবীর মানুষ মেনে নিতে পারে না, কিন্তু তারপরও আমাদের মেনে নিতে হয় এবং চলতে হয়। একদিন আমিও হারিয়ে হারিয়ে যাব, হয়তোবা আপনারা দেখবেন আপনাদের চোখের সামনে কোনো সময় হারিয়ে যাব, ঠিক আমি নিজেও জানি না।
শাবনূরকে আরো দরকার ছিল ফিল্ম ইন্ডাস্ট্রিতে, শাবনূরকে, শাবনূরকে
কিন্তু তারপরও যতদিন আছি পথ চলতেই থাকবো, হয়তোবা একদিন থেমে যাবে, এর মধ্যে আপনাদের সবার সাথে কথা হবে। যাই হোক, মান্না ভাই আজকে আমাদের ছেড়ে চলে গেছেন, তার আত্মার মাগফিরাত কামনা করি। উনি যেখানে আছে ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সেই কামনায়।
শাকিল নিয়ে বলছে।
ভাইয়া, অনেক ইন্টারভিউতে আমি আপনি দেখেছি, অনেক ইন্টারভিউতে আমি সিনেমাটা দেখেছি আমি মান্না ভাইয়ের।
জি,
লাস্টে যে আপনার অভিনয়, মান্না ভাইয়ের অভিনয়টা অনেক দর্শক দর্শকে প্রশংসা করেছে। সেই কষ্টের সিনেমা যখন মান্না ভাই মারা যায়, দর্শক কান্না করেছে, আসলে কি মান্না ভাই মারা গিয়েছে? সেই আপনার কান্না মৌসুমি থেকে শুরু করে লাস্টে মৌসুমি আবার মারা যায়, সেই সিনেমার একটু গল্পগুলো আপনার কাছ থেকে ছোট করে একটু শুনতে চাই প্লিজ।
আসলে গল্প তো গল্পই, এটা তো আসলে একটি প্রুফ, একটি কষ্ট ছবিটা তো সবাই আপনারা সার্চ দিলেই চলে আসবে।
রাইট
আসলে এই গল্পটা হলো গিয়ে আপনার হায়াত ভাইয়ের লেখা। হায়াত ভাই একজন অনেক গুণী পরিচালক এবং উনি ওনার চিন্তাধারা থেকে ছবিটি আসলে লিখেছেন এবং আমাদেরকে নিয়ে কাজ করিয়েছেন। সেই জন্য আমি হায়াত ভাইকে অনেক ধন্যবাদ জানাই সবসময়, কারণ হায়াত ভাইয়ের সাথে কাজ করতে পারাও একটা ভাগ্যের ব্যাপার, ঠিক আছে। অনেক গুণী পরিচালক আছে যাদের সাথে আমি কাজ করেছি, যেমন চাষি ভাই আছেন, মতিন রহমান আছেন, যে অনেকে, আকবর ভাই আছেন, অনেক, আসলে নাম বলে শেষ করা যাবে না, বহু পরিচালকের সাথে কাজ করা।
আচ্ছা আচ্ছা ভাইজান, আপনার আচ্ছা ভাইজান, আপনার প্রথম সিনেমার ভিলেন ছিল মিশা সওদাগর।
জি, ঠিক আছে, জি জি জি।
ভাই, একটা প্রশ্ন আছে, প্রশ্নটা শেষ করে দিই।
আহা, শেষ রাবেজ।
আপনার প্রথম সিনেমার ভিলেন ছিল মিশা সওদাগর, তিনি এখনো ইনশাল্লাহ টিকে আছে সিনেমায়, দাপটের সাথে কাজ করছে।
হুম,
ওনার আহ, সম্পর্কে যদি কিছু কথা বলেন।
দেখেন, মিশা ভাই হলো কি ভিলেনে কাজ করে, ঠিক আছে। ভিলেনের পরিধি থাকে খুব ছোট, ঠিক আছে, যার জন্য তারা কিন্তু অনেক ছবিতে কাজ করতে পারে এবং অনেক দিন লম্বা সময় কাজ করতে পারে, ঠিক আছে। একটা হিরোইজম কিন্তু লম্বা সময় কাজ করতে পারে, তাদের একটা সাডেন টাইম, একটা বাধা থাকে, হিরো বা হিরোইন, তাদের বয়সের একটি সীমা থাকে, একটি সময় যে তারা অন্য কোনো রোল প্লে করে, কিন্তু একটা ভিলেন কিন্তু এন্ডিং পর্যন্ত যে করতে পারে, ঠিক আছে। এটি উনি কাজ করছে, আমি তাকে সাধুবাদ জানাই। এবং আমি একটি কথাই যেটা বুঝি সেটা হলো গিয়ে মিশা ভাই একজন গুণী আর্টিস্ট এবং ভালো আর্টিস্ট, এবং অ্যাজ এ আমাদের সমসাময়িক কিছু সিনিয়র উনি, আমি সবসময় তার সবসময় শুভকামনা করি যেন শুনি।